রসুল করিম সাল্লাম বলছেন হজুরের কাসিব আল্লাহ নবীর কাসিব হজরত আবু তারানুই হাদিসটি বর্ণনা করেছেন হজুরের কাছে একজন অন্ধ লোক এলো সে অন্ধ লোক এসে বললেন হজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীতে তাক আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধের পক্ষ শুদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না হুুজুর সাল্লাল্লাহু বলেছেন মসজিদ আজান হওয়ার পর ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘড়টা আগুন দিয়ে জ্বালাই দেই কে बोलतेছেন

আল্লাহ জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা দাঁড়াতে পারেন না হাঁটতে পারেন না দুইজন সাহাবীর কামদের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খদ্বা দিয়েছেন বললেন খদ্বা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নববীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ নবী বললেন আল্লাহ এই পৃথিবীতে এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হজরতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হজরতে আবু বকর আল্লাহ তালাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার বাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হলো আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবুকর ইমামতিতে নামাজ শুরু করলেন হজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরত আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহি মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার মদিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবীরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আয়শা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরাতে মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে আয়েশা জিজ্ঞেস করেন ইয়া সুল আল্লাহ নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয়েশারে এটা কোনো দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তায়ে ফেরে ময়দানে অনেক রক্ত আমারও ঝরেছে ওহদের ময়দানে দামদার মুবারক শহীদ হয়েছে সাবায়েক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি ধরা পড়ল। আমার মনে হলো পর্যন্ত এই পৃথিবীতে আমার তারা করে জামাতে করবে মাথার মালাকুল মৌ যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো নামাজ। আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত তাইমা হুকুম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ আমার উম্মতেরা নামাজ জন্মে দিল না নামাজ যেই নবীব উম্মতের জন্য এত কাঁপলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহরাব্বুন আরবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবীজান্তিকালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হজরত হোসাই ফরত তিনি একবার ইয়েমেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকমের নামাজ পড়তেছো তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো কয় না চিনি না হাজরা থুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি হুজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এই রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন তুমুনি কামার্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে করতে বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া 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 মিছিল বিক্ষোভ কোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই পাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চাল পয়সার দাম নাই নামাজ আগে জিহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে হবে আদবের সাথে মুহাববতে আপনারা বিরক্ত হচ্ছেন না তো আবু গড়েছেন কয়েকজনকে পাহারা দায়িত্ব দিনেন রাতের বেলায় পাহারা দিতে এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর করা ওয়াজিব যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন শেষ চলে গেলেন ওয়াজিব তরক হলো সা দিলেন না নামাজ হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামই না নামাজ সহিভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল লাকাল রব্বানা হামদান সাহাবী এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ আল্লাহর আল্লাহ প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবী ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবী না আমি যা দেখি তুমি দেখতে পাও না তুমি যখন এই দোয়াটা পড়তে ছিলেন আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতের ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার কত এটা চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন ততক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ ফিরলি ওয়ার হামনি ওয়াহিনী ওয়াহ ফিনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও কাল সোহান আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহ সাল্লামের নামাজটা কেমন হকানি ওলা আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সল্লু কামা রুমুন উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো নামাজের ভিতরে একাগ্রতা লাগবে ভালোবাসা লাগবে ভয় লাগবে মুহব্বত লাগবে পরিপূর্ণ সময় নিয়ে শান্তিপূর্ণ ভাবে নামাজ পড়তে হবে আর যত তাড়াহুড়া সব হচ্ছে নামাজের মধ্যে ঠিক কিনা রাসুলের করিম সাল্লারি ওসাল্লামের যে নামাজ হজুর যেভাবে নামাজ পড়েছেন হাদিসে যা পাওয়া যায় হাদিসে বুহারিতে সব আছে দেখে নিবেন সেইভাবে নামাজটা আদায় করে নিবেন

যে আমি রসুলের মুখে শুনেছি কেমতির দিন আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম তার বান্দার কাছে প্রশ্ন করবেন বান্দা নামাজ আদায় করেছিলি কিনা নামাজ সর্বপ্রথম প্রশ্ন যেরকম সর্বপ্রথম প্রশ্নটা কি নামাজ এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়াকড়ি করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমান থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান্নামে নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিলুল করার মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে মালাকুল মৌত যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না কি করতে পারি হাত উঁচু করুন বলেন আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরোজ নামাজ হরোজ রোজা ছেড়ে দেব না মৃত্যু পর্যন্ত আমার এই ওয়াদা পালনের আমাকে দান করো আমিন আমার আমেরিকার সফরের সময় যে বাড়িতে আমি আমেরিকায় থাকি কুইন্স এলাকায় নিউ ইয়র্ক সিটিতে সে বাড়িওয়ালা চাকরি করে সে আমাকে বললো দশ বছর দশটি বছর আমি একটা ট্রেনে যাতায়াত করি সে বলছে রাত পৌনে চারটায় ট্রেনটা আসে ওই ট্রেনে চড়ে সে তার কর্মস্থলে যায় বললো দশটা বছর আমি এখানে আছি দশ বছরের ভিতরে এই ট্রেনটা এক মিনিটের জন্য এদিক ওদিক করলো না ঠিক পৌনে চারটায় সে হাজির হয়ে গেছে ঝড় হোক বৃষ্টি হোক স্নো পড়ুক বরফ পড়ুক টাইমলি দুনিয়ায় ভিন্ন জাতিরা যে উন্নতি করে তার পেছনে সময়ের জ্ঞান তাদের অনেক বেশি আমাদের থেকে কথা ঠিক কিনা আমাদের সময়ের জ্ঞান নাই সময়ের কোনো মূল্য আমরা দেই না দুইটার সময় মিটিং হবে মন্ত্রী সাহেব আসেন পাঁচটার সময় ঠিক কিনা বক্তৃতার জন্য সময় দেওয়া হয়েছে বিশ মিনিট নাহমদু অনুসল্লি আলা কইয়া সুর দিয়া পঁয়ত্রিশ মিনিট গেছে নাহামদু কইতে কইতে সময় বিশ মিনিট তা তার মনেই নেই এই যে সময়ের জ্ঞান নাই এটা ব্যর্থ নামাজ মানুষকে সময়ের জ্ঞান শিখায় কন আলহামদুলিল্লাহ এই সময়ের জ্ঞান আমাদেরকে শিখতে হবে এবার আমি আপনাদের সামনে বলতে চাই আল্লাহর নবী জানাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওসাল্লাম নামাজের ব্যাপারে কি বলছেন এতক্ষণ তো আল্লাহর কথা শোনালাম কার কথা শোনায় আমার আল্লাহর নবী বলেন নবীকে প্রশ্ন করা হলো ইয়া রসুল আল্লাহ ইসলামের মধ্যে আল্লাহর কাছে কোন জিনিসটা বেশি প্রিয় আল্লাহর কাছে ইসলামের কোন জিনিসটা বেশি প্রিয় হুজুর বললেন আসিহা মন্তুত আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হচ্ছে নামাজ সবচাইতে প্রিয় কি নামাজ ও নামাজ আদায় কর আল্লাহ পাকের বেশি প্রিয় আর এই নামাজ হচ্ছে দিনের খুটি এটা দিনের কি খুটি এই যে খুঁটি আছে খুটি ফালাই দিলে তারপর আপনার এই প্যান্ডেল থাকবে থাকবে না বিল্ডিং এর পিলার ভাঙ্গে দেন বিল্ডিং দিনের খুঁটি হচ্ছে নামাজ সালাহ যার কাছে দিন নাই যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই দিন নাই ইমান নাই আল্লাহর নবী বলেছেন

মানতর কা সালাত আল মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি একটা দৃষ্টান্ত দিয়েছেন কারো বাড়ির সামনে যদি একটা নাহার থাকে একটা পুকুর থাকে একটা খাল থাকে প্রবাহিত এতে যদি ওই বাড়িওয়ালা দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার গায়ে কি কোনো ময়লা থাকে হুজুর সাহাবিরা বললেন না হুজুর থাকে না হুজুর বললেন এটাই হলো নামাজের দৃষ্টান্ত পাঁচ বক্ত নামাজ যা আদায় করবে সে গুণা থেকে আল্লাহ পাক তাকে পবিত্র করে দিবেন সুবহান আমার ভাইরা নামাজ পড়লে বলে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মানুষ যে সমস্ত গুণা করে কবিরা গুণাগুলি বাদে সিরকার কবিরা গুণাগুলি বাদে যত গুণা আছে তার কাফারা হয়ে যায় নামাজ যে সঠিকভাবে আদায় করবে এই নামাজটা একটা কঠিন কাজ নামাজটা কি কাজ কে বলতেছেন এ কথা আল্লাহ পাক নামাজ একটা ভারী জিনিস একটা কঠিন জিনিস কাদের জন্য কঠিন নয় যারা নাকি আল্লাহ পাকে ভয় করে আল্লাযীনা ইয়াজুনন আননহুম মুলাকু রব্বিহিম ওয়া আননহুম ইলাইহি রাজিউন জারনা কি এই কথা মনের ভিতরে ধারণা করে যে আল্লাহ রব্বুল আলামিন এর দরবারে আমার হাজির হওয়া লাগবে মুলাকাত করা লাগবে এই চিন্তা যারা করে তাদের জন্য নামাজ মোটে কষ্টকর নয় নামাজ মোটে তাদের জন্য অসহনীয় নয় বোঝা নয় ভার নয় তারা নামাজ আদায়স ঠিকই করবে এই জন্য বিবি বাল বাচ্চা সকলকে নামাজের জন্য তাগিদ করতে হবে যত ভাই এখানে এসেছেন নিজেরা পড়বেন বিবি বাল বাচ্চাকে তাগিদ করবেন আল্লাহ পাক বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছুর সাথে জামাতের সাথে إن يوم الفصل كان ميقاتاً يوم ينفخ في السور يوم ينفخ في السور فتأتون أفواجاً وفُتحت وفُتحت السماء فكانت أبوابا وسنرت الجبال وسنرت الجبال فكانت سرابا صدق الله العظيم إن يوم الفصل كان ميقاتا نشنده بيچار الدين تي بربو تكي ندھاري تو

চালিয়ে দেওয়া হবে ফলে তা মরিচিকায় পরিণত হয়ে যাবে আয়াতের এই হচ্ছে হচ্ছে নবী করিম সাল্লা বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় পরকালীন দৃশ্য চোখে দেখতে চায় সেজন্য সুরায় আন্নাবাহ সুরায় আল মুরসেলা সুরায় আন্না সুরায় আল ইনফিতার সুরা একবিদ এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের চোখে অবলোকন করতে পারবে পরকালীন জীবন সম্পর্কে কোরআন যেসব যুক্তি পেশ করেছে তাহলে আল্লাহর এসব কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না লক্ষ্যহীন এবং নিরর্থক নয় আল্লাপাক বলছেন তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খামো খা আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না এটাই কি মনে করেছ আল্লাহ রব্বুল আলমিন

এই আকাশের জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে খেল তামসার বিষয়বস্তু করে তৈরি করি নাই নিরর্থক করে বানাই নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবেই সৃষ্টি করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামোখা বানানো হয় নাই এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে এই আকাশ থাকবে না এ জমিন থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন এ আকাশ এ জমিন এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে